নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি অন্য স্বাদের চিকেনের একটা রেসিপি নিয়ে। এই চিকেনটি ছোট থেকে বড় সকলের জন্যই উপকার, যারা অসুস্থ বেসিক্যালি তাদের জন্য। আমার যখন অপারেশন হয়েছিল তখন এই রকমভাবে মরিচ আর কাঁচা লঙ্কার ঝোলের চিকেন খেয়েছিলাম, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে বেশ কিছুটা চিকেন নিয়েছি, প্রায় পাঁচশো থেকে ছশো সাতশোর মতো হবে। তো আর নিয়েছি একটু আলু, আলুটা আগে ভেজে নিয়েছিলাম, আর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আর একটুখানি নিয়েছি টক দই। তো একটা মিক্সির জারেতে প্রথমে পেঁয়াজ আর টমেটো ভালো করে পেস্ট করে নেব। এটা আমি একদম মিহি পেস্ট করে নেব। আর যেহেতু আমার আদা রসুনের পেস্ট থাকে তো সেই কারণে আমি এখানে আদা রসুনটা দিলাম না। আপনাদের যদি আদা রসুনের পেস্ট না থাকে তখন আপনারা এখানে আদা রসুনটা দিয়ে দিতে পারেন। তো এবার দেখুন এইটার পেস্ট হয়ে গেছে। আর আলুটা আমি আগেই ভেজে তুলে রেখেছিলাম, আলুটা আপনাদের আর শেয়ার করলাম না। এবার যে কড়াইতে যে আলুটা ভেজে তুলে রেখেছিলাম সেই কড়াইতে যে তেলটি পড়ে আছে তাতে একটু ফোড়ন দেব। গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পর যখন ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরোবে তখন ওই যে মশলাটা পেঁয়াজ আর টমেটোর পেস্টটা করলাম সেইটা এখানে দিয়ে দেব। দেখুন একটা একটা করে একটা দুটো করে দারুচিনি, এলাচ, লবঙ্গ, একটু তেজপাতা আর একটু জিরে। খুব ভালো করে কিন্তু এখানে ফোড়নটার গন্ধ বেরোতে হবে। ফোড়নটার যখন সুন্দর গন্ধ বেরোবে ওই পেস্টটা দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল Bristiparnaকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন পুরো ভিডিওটি দেখে। আর যদি ভালো লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। যেহেতু আমার অপারেশনের পর কোনো রকম তেল মশলা খাওয়া বারণ, গুঁড়ো লঙ্কা এরকম তেল মশলা খাওয়া বারণ ছিল, তো সেই জন্যে অনেক দিন না খাওয়ার পর আমি একটু মুখের স্বাদ বদলের জন্য এই রকমভাবে চিকেনটা করেছিলাম। গোটা গোটা আস্ত কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর দিয়েছিলাম বেশ কিছুটা কালো গোলমরিচ, মানে কালো যে ব্ল্যাক পেপার হয় সেই ব্ল্যাক পেপারটা। দেখুন এখানে পেঁয়াজ আর টমেটোর পেস্টটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এখানে বেসিক মশলার মধ্যে আদা রসুনের পেস্ট, নুন আর হলুদ দেব, সামান্য দেব জিরে গুঁড়ো, সামান্য দেব ধনে গুঁড়ো। দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যদি প্রয়োজন পড়ে এখানে জল দিয়ে দিয়ে কষাতে পারেন। আর এক চামচ টক দইকে আমি একটু জলের মধ্যে গুলে নিয়েছি, সেইটি এখানে দেব। দেখুন মশলা থেকে আস্তে আস্তে তেল ছেড়ে যাচ্ছে। এবার যে চিকেনটা নিয়েছিলাম আমি ছশো ছশোর মতো, তো সেই চিকেনটা এখানে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে করে ভেজে নেব।
আর এখানে পাঁচ ছটা আমি আস্ত কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো ফাটিয়ে দিলে হয়তো দুটো দিলেই হয়ে যেত, কিন্তু আমি এখানে আস্ত দিতে দিয়ে দিয়েছি, এখানে আমার ছোট বাচ্চা খেতে পারে তো সেই কারণে। আর আমারও যেহেতু খুব বেশি ঝাল খাওয়ার উচিত নয়, দরকার নেই, তো সেই কারণে আমি কাঁচা লঙ্কাটা এখানে গোটা আস্ত দিলাম। এবার এখানে পরিমাণ মতো নুন দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়েছি, দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। এটা থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন পরিমাণ মতো জল দেব আমি। এখানে কষানোটাই মেন, এখানে কষানোটা যত ভালো হবে তত কিন্তু আপনার চিকেনটা খুব ভালো স্বাদ হবে। দেখুন অনেকটা করে গোলমরিচ আমি দিয়েছি, যদি ঝাল লাগে মেয়ের সেখানে কিন্তু সে গোলমরিচের ঝালটাই খাবে, অন্য ঝাল খাবে না। আর এখানে এবার যে এক চামচ টক দইকে আমি জলে গুলে রেখেছিলাম সেই টক দইটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবারও আমি খুব ভালো করে অনেকক্ষণ থেকে কষিয়ে নেব। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল Bristiparnaকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল Bristiparnaকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই আমাকে পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার দেখুন এখানে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর একটু কাঁচা লঙ্কা দিয়ে কষানোর পর এবার এখানে পরিমাণ মতো জল দেব, আর যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো এখানে দিয়ে দেব। আলুগুলো পরে দিলে পরে দেওয়ার দরকার নেই, এখন কষানো হচ্ছে, ঢাকা দিয়ে দিয়ে যেহেতু কষাচ্ছি এখানেই আলুগুলো দিলে কিন্তু আলুগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর আমি এখানে একটু জায়ফল জয়িত্রী গুঁড়ো দিয়েছি যাতে মাংসের গন্ধটা চলে যায়। এই অপারেশনের পর একটু একটু মনে হচ্ছিল যেন অন্যরকম কিছু খাই, তো সেই অন্যরকম কিছুটাকেই একটু অন্যরকমভাবে বানিয়েছিলাম চিকেনটাকে। এই রকমভাবে আস্ত কাঁচা লঙ্কা আর গোলমরিচ দিয়ে একবার খেয়ে দেখবেন, ছোট থেকে বড় সকলেরই ভালো লাগবে। আর যারা যদি বাড়িতে কোনো অসুস্থ ব্যক্তি থাকে তাকেও এই ঝোলটা দিতে পারেন। এবার দেখুন আলুটা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। এটা যখন সিদ্ধ হয়ে যাবে নুন ঝালটা একটু চেক করে নেব, নিয়ে তারপরে এটা নামিয়ে ফেলবো। গরম ভাতে এত সুন্দর খেতে লাগছিল, মনে হচ্ছিল যেন অমৃত। অনেক দিন কিছু খাইনি, অনেক বছর চিকেন খাইনি, তো এই ঝোলটি খুব ভালো লেগেছিল আমার। তো আমি এখানে দেখুন নুন ঝালটা চেক করে নিলাম, একটু প্রয়োজন পড়েছিল একটু নুনের, আর কাঁচা লঙ্কাটা যদি প্রয়োজন পড়ে একটু ডলে নিতে পারেন। আমার মতো বাড়িতে আপনাদের অনেক লোকেরই বাড়িতে বাচ্চা আছে বা বয়স্ক আছে বা অপারেশন রুগী আছে, অনায়াসেই এই রকম ঝোল তাদেরকে সার্ভ করতে পারেন, খুব ভালো লাগবে খেতে। দেখুন হয়ে গেছে, এটা একটু ঝোলঝোলই নামাবো, পাতলা ঝোল, খুব বেশি এখানে গাঢ় আমি করব না।
যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল Bristiparnaকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল Bristiparnaকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই আমাকে পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন একদম রুগীর ঝোল হয়ে গেছে। খুব সুন্দর, যেমন রুগীর ঝোলটা যেমন এখানে দেখতে লাগছে, খেতে অসাধারণ স্বাদ হয়েছিল। হ্যাঁ, এখানে মশলাটা আমি একটু কম দিয়েছি, আর লঙ্কা বলতে আস্ত লঙ্কা আর গোলমরিচ, আর কোনো লঙ্কা এখানে আমি ব্যবহার করিনি। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। রুগী থেকে ছোট বাচ্চা থেকে বয়স্ক থেকে সবাই এটা খেতে পারবে, সবার এটা ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আজকের মতো টাটা।